Hello dear student, welcome to our channel Your Success Guide. Your Success Guide চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটি দুর্দান্ত ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তোমাদের বেসিক ক্লাস পার্ট 1 বা প্রথম ক্লাসটি তোমরা দেখে নিয়েছো বীজগাণিতিক যোগ ও বিয়োগ সম্বন্ধে, এবং এই সিরিজের এটি দ্বিতীয় ক্লাস। এবং এই সিরিজে আমরা কি করব কি না করব, কাদের জন্য এই সিরিজের ক্লাসগুলি, বেসিক ক্লাসগুলি এই ম্যাথের, তো প্রথম ক্লাসে আমি ক্লিয়ার করে দিয়েছি। আর এই ক্লাসে বলবো না ক্লাসগুলি, এই ক্লাসটিও শর্ট ক্লাস হবে, 10 থেকে 15 মিনিটের ক্লাস হবে, তার মধ্যে অনেক কিছু তোমরা শিখতে পেরে যাবে। তো শুরু করা যাক আজকের ম্যাথ, আজকের বেসিক মানে বেসিক ম্যাথ বীজগাণিতিক যোগ বিয়োগ। তো পার্ট 2, আজকে পার্ট 2 ক্লাস। হ্যাঁ, প্রথম ক্লাসটি যদি না দেখে থাকো, যারা একদমই অঙ্কে কাঁচা, থাম্বনেলে তো দেখতেই পেয়েছো, তাদের জন্য, মানে যারা একদমই অঙ্ক পারে না তাদের জন্য এই ক্লাসগুলি। তো আজকে এক্স ওয়াই, আগের দিন এক্স ওয়াই বাদে তোমাদেরকে বীজগাণিতিক যোগ বিয়োগ শিখিয়েছিলাম, আজকে এক্স ওয়াই নিয়ে শেখাবো, ঠিক আছে? দেখো এইটা কি, অনেকের এক্স ওয়াই দেখলে বলেছি মাথা একদম ঘুরে যায় বা মাথা গরম হয়ে যায়, অনেকেরই অনেক কিছু হতে পারে, তাদের জন্য এই ক্লাসটি। তো এক্স মানে একটি এক্স, তাই তো? কটি এক্স লিখেছি তোমরা বলবে একটি এক্স, আর এখানে আর একটি এক্স, সিম্পল, একটি এক্স একটি এক্স, দুটি এক্স কি হবে 2x 2x। যেমন এটা কি একটি আলু, আর এটা কি, এটি একটি আলু, তাহলে দুটো আলু, তাহলে এখানে কি লিখবে দুটো আলু, তাই তো? বা দুটো আলু লিখবে। সেম একটা ঝুড়ি ধরে নাও, একটা ঝুড়ি, ঠিক আছে? এখানে তুমি যদি দুটি আলু রাখো তো দুটি আলু হবে, সেরকম সেম এক্স কে আলু ধরে নাও, এক্স কে আলু ভেবে নেবে। হ্যাঁ, এবার ধরে নাও চারটি এক্স, চারটি আলুর সঙ্গে আর তিনটি এক্স, তাহলে কটি আলু হবে? চারটি আলু আর তিনটি আলু যদি রাখো কটি আলু হবে? তখন বলবে স্যার 4 আর 3 7, 7টি আলু হবে ঝুড়িতে, মানে 7x, simple, তাই তো? এবার ধরলাম চারটি আলু আছে ঝুড়িতে, সেখান থেকে তুমি তিনটি আলু তোমার মা রান্না করার জন্য বার করে নিল ঝুড়ি থেকে, তো কটি আলু থাকবে? কটি? একটি আলু থাকবে। তো একটি আলু, তো একটি আলুকে এভাবে লেখা হয় না, বীজগাণিতিক নিয়মে এরকম ভাবে লেখা যায় না বা লিখতে হয় না।
একটি আলু থাকলে এরকম ভাবে লিখতে হয়। বোঝাতে পারলাম? এক লেখার দরকার নেই, শুধু এক্স লিখলেই হবে। বুঝতে পেরেছো? তো চারটি আলু থেকে তিনটি আলু যদি তোমার মা বার করে নিচ্ছে ঝুড়ি থেকে, তো একটি আলু পড়ে থাকছে, এই যে একটি আলু। বুঝতে পেরেছো? তারপরে দেখো, হ্যাঁ, চারটি আলু আছে, চারটি আলু ধরে নাও, আর পাঁচটি ছিল তোমার, নটি কত ছিল? নটি পেঁয়াজ। ওয়াই হচ্ছে পেঁয়াজ, ওয়াইটাকে ধরে নাও পেঁয়াজ। কটি ছিল? ওয়াই হচ্ছে পেঁয়াজ, ঠিক আছে। চারটি আলু ছিল, নটি পেঁয়াজ ছিল। তুমি বাজার থেকে আরো কিনে নিয়ে এসছো পাঁচটি, পাঁচটি বাদ দাও, ছটি আলু কিনে নিয়ে এসছো আর তিনটি পেঁয়াজ। বুঝতে পেরেছো? এক্স মানে কি বললাম? আলু, আর ওয়াই মানে পেঁয়াজ, সবসময় মনে রাখবে। তো এটা ঝুড়িতে আগে থেকে ছিল, চারটি আলু আর নটি পেঁয়াজ ছিল। তুমি বাজার থেকে কি করেছো? কিনে নিয়ে এসে আবার ঝুড়িতে রেখেছো। কটি? ছয়টি আলু ও তিনটি পেঁয়াজ। তাহলে কটি হবে? তুমি কি ভালো করে কনসেপ্ট বুঝে নাও, এই পেঁয়াজের সাথে আলু যোগ করবে? কোনো সময় হবে না কিন্তু। সেই জন্য আলু কটি আছে আর পেঁয়াজ কটি আছে টোটাল তুমি এটা বলবে। আলু আর পেঁয়াজ নিশ্চয় একই জিনিস না, এক্স ওয়াই যেমন একই জিনিস না, এক্স হচ্ছে আলু আর ওয়াই হচ্ছে পেঁয়াজ। তাই এক্স এর সঙ্গে মানে আলুর সাথে পেঁয়াজ যোগ হবে না, এই আলুর সাথে পেঁয়াজ যোগ হবে না, আলুর সাথে এই আলুর সাথে এই পেঁয়াজের যোগ হবে? হবে না। বা এই পেঁয়াজের সাথে এই আলুর যোগ হবে? হবে না। পেঁয়াজের সাথে পেঁয়াজের যোগ করতে হবে, আলুর সাথে আলুর যোগ করতে হবে, তাই তো? ঠিক বলছি তো? তাহলে দেখে নাও, এখানে দেখো, হ্যাঁ এটা মিটিয়ে দিচ্ছি। এখানে দেখো চারটি আলু ছিল, আরো ছয়টি আলু তুমি বাজার থেকে কিনে এসে রেখেছো। তাহলে ছয়টি আলু আর চারটি আলুতে কত হয়? তো চারটি আলু ছটি আলুতে কত হয়? 10টি আলু হয়, ঠিক তো? এখানে 10টি আলু লিখে দেবে প্লাসে, মানে 10টি আলু হলো। এবং 9টি আলু ছিল, এই 9টি পেঁয়াজ ছিল, সরি ওয়াই মানে পেঁয়াজ, 9টি পেঁয়াজ ছিল, তুমি আরো 3টি পেঁয়াজ এসে ঝুড়িতে রেখে দিলে, বাজার থেকে কিনে নিয়ে এসে ঝুড়িতে রেখে দিলে, তাহলে কটি পেঁয়াজ হবে? তোমার বলে স্যার 9টি পেঁয়াজ আর 3টি পেঁয়াজে কত হয়? 12টি পেঁয়াজ। তো 12টি পেঁয়াজ হয়ে গেল। বুঝতে পেরেছো নিশ্চয়? খুবই সহজ জিনিস এবং সহজভাবে তোমাদের একদম জলের মতো করে বুঝিয়ে দিচ্ছি। সেম একই রকম ভাবে তোমরা যদি এবার, হ্যাঁ ধরলো 12টি আলু ছিল ঝুড়িতে এবং 15টি পেঁয়াজ ছিল। হ্যাঁ, তোমার মা রান্না করার জন্য যখন নিচ্ছে, ঝুড়ি থেকে যখন বার হয়ে যাচ্ছে তখন কি হচ্ছে? মাইনাস হচ্ছে, এবং ঝুড়ি যখন ঢুকছে তখন কি হচ্ছে? প্লাস হচ্ছে, তাই তো? মা যখন রান্না করার জন্য বার করে নিল, কয়টি বলো, 5টি আলু রান্না করলো এবং 3টি পেঁয়াজ বার করে নিল, তাহলে কয়টি থাকবে? এখানে কিন্তু মাইনাস হবে, যখন বার করে নিচ্ছি বা বার করে নিচ্ছ তখন কি হচ্ছে? মাইনাস হচ্ছে। তাহলে এখানে কি হবে? মাইনাসও তাই হবে, আলু থেকে আলু কমে যাচ্ছে না, তুমি আলু 5টি নিয়েছো, সেখান থেকে কি পেঁয়াজ থেকে বাদ দেবে? বাদ তো দেবে না, হিসাব তুমি আলুর করবে, তো বাদ দেবে এই আলু থেকে আলু বাদ দেবে। তাহলে 12 থেকে 5 বাদ দিলে কত হয়? 12 থেকে 5 বাদ দিলে হয় তোমাদের 7, তাই তো? 12 থেকে 5 বাদ দিলে তোমাদের 7, 7 আর পাঁচে 12, তাহলে 7টি আলু পড়ে থাকলো। এবং পেঁয়াজ দেখো, পেঁয়াজ 15টি পেঁয়াজ ছিল, সেখান থেকে 3টি পেঁয়াজ রান্না করার জন্য বার করেছে, তাহলে কটি থাকলো? 12টি, 12টি পেঁয়াজ থাকলো। বুঝতে পেরেছো? এতদূর যদি বুঝতে পেরেছো বাকি কনসেপ্টটা এবার বুঝতে পারবে। সহজ, এটা সহজ কনসেপ্ট। এবার ধীরে ধীরে আমি একটু জটিল অবস্থায় যেতে হবে, নাহলে কিন্তু হবে না। সহজ বুঝে নিলে জটিলটা বুঝতে পারবে, কোনো ব্যাপার নেই। তো এটা থাকলো পরে। এবার এটা ঝুড়ির মধ্যে হয়ে গেল, আলু পেঁয়াজ হিসাব ঝুড়ির মধ্যে কিন্তু হয়ে গেল। হ্যাঁ, এটা ঝুড়ির মধ্যে হয়ে গেল। এবার কিন্তু ঝুড়ি কাজে দেবে না, কেন দেবে না বুঝতে পারবে। তোমাকে মাইনাস, হ্যাঁ, 13x, এটা কি করে হবে? মাইনাস, ঝুড়িতে তো মাইনাস পেঁয়াজ থাকতে পারে না, তাহলে মাইনাস কিভাবে বুঝবো? তুমি তোমার কাছে আলু ছিল না, এক্স মানে আলু ধরে নাও, তুমি পাশের বাড়ি থেকে ধার করেছো 13টি আলু, আগের দিন ধার করেছিলে, এটা প্রথম দিন ধার করেছো 13টি আলু, ঠিক আছে? এটা কিন্তু তোমার শোধ করতে হবে, 13টি আলু তোমাকে চাইবে, পরে দিতে হবে তোমাকে, কিন্তু 13টি আলু ধার করেছো। হ্যাঁ, আজকে আবার 5টি আলু ধার করেছো পরের দিন, তাহলে টোটাল ধার কত হবে তোমার? মাইনাস, মাইনাস মানে ধার বা বাকি বলেছিলাম আগের দিন, ক্লিয়ার করে দিয়েছিলাম প্রথম ক্লাসে। তাহলে কত হচ্ছে ধার তোমার? 5 আর 3 8, মানে 18, 18টি আলু কিন্তু তোমার বাকি পড়ে আছে, তাই তো? পাশের বাড়ি থেকে তুমি ধার করেছো, তো মাইনাস মানে তোমার বাকি দিতে হবে। তুমি যেদিন 30টি কিনে নিয়ে আসবে, 30টি আলু কিনে নিয়ে আসবে, সেদিন তোমাকে 18টি বাদ দিতে হবে, কিন্তু বাকি 12টি পড়ে থাকবে তোমার, মানে 18টি মাইনাস হয়ে যাবে, ওকে দিতে হবে। 30টি আলু যদি কিনে নিয়ে আসো, বা সাপোজ বলছি, তা 18টি আলু তো কিন্তু তোমার পাশের বাড়ির লোকটাকে দিতে হবে, তাহলে তোমার পড়ে থাকবে কটা? 12টি আলু পড়ে থাকবে, মানে প্লাসে 12 হচ্ছে, মানে কিছু নাই মানে প্লাস, প্লাসে 12, মানে তোমার কাছে 12টি আলু ঝুড়িতে থাকবে, তাই তো? বুঝতে পেরেছো নিশ্চয়?
আরেকটি বোঝাচ্ছি, এটা হচ্ছে তুমি হ্যাঁ 16 20টি করছি না, 20টি আলু ধার ছিল পাশের বাড়িতে নিয়েছিলে এবং 5টি 15টি করে দিচ্ছি, 15টি পেঁয়াজ কি ছিল, জমা ছিল, জমা ছিল। সেখানে এবার কি 10টি আলু জমা হলো এবং 10টি বা 12টি করে দিচ্ছি, 12টি পেঁয়াজ ধার হলো। এটা কিভাবে বুঝবো? দেখো 20টি আলু প্রথমে ধার ছিল এবং 15টি পেঁয়াজ কি ছিল, জমা ছিল। মানে 20টি আলু পাশের বাড়ি থেকে তুমি ধার করেছিলে প্রথম দিন বা একদিন 20টি আলু তুমি ধার করেছিলে, সেই দিনই তুমি বা তারপরের দিন হতে পারে, ধরে নাও 15টি আলু, এই 15টি পেঁয়াজ, ওয়াই মানে কি পেঁয়াজ, পেঁয়াজ তুমি জমা দিয়েছিলে, তাই তো? 20টি আলু তুমি ধার করেছিলে এবং 15টি পেঁয়াজ তুমি জমা দিয়েছিলে এবং পরের দিন কি করলে, 10টি আলু জমা দিলে, প্লাস মানে কি ওকে দিয়ে দিলে, জমা দিলে, বুঝতে পেরেছো? এবং 12টি পেঁয়াজ ধার করলে, 12টি পেঁয়াজ ওর কাছ থেকে নিয়ে নিলে, তাহলে কি হবে, এ আলু আলু হিসাব হবে, সবসময় আলু আলু এবং পেঁয়াজ পেঁয়াজ, মানে এক্স এক্স হিসাব হবে এবং ওয়াই ওয়াই হিসাব হবে, এক্স আর ওয়াই সঙ্গে গুলিয়ে যাবে না কিন্তু, আলাদা আলাদা হিসাব হবে, বুঝতে পেরেছো? সেই জন্য আমি আলু পেঁয়াজ হিসাবে বোঝাচ্ছি, মানে দুটো আলাদা ধরনের জিনিস। তাহলে এক্স 20টা এক্স বাকি ছিল, মানে আলু বাকি ছিল এবং 10টা আলু তুমি জমা করলে, তাহলে কটা বাকি থাকছে এখনো? এখনো তোমার 10টা আলু দিতে হবে, কিন্তু পেঁয়াজ দিলে কিন্তু হবে না, 10টা আলু তোমাকে দিতে হবে, তাহলে মাইনাস 10 এক্স, ঠিক আছে? বাকি থাকছে এখনো 10টা আলু এবং 15টা আলু, এই 15টা পেঁয়াজ, সরি পেঁয়াজ তোমার জমা ছিল, সেখান থেকে 12টি পেঁয়াজ নিয়ে নিলে, ওর কাছ থেকে 15টা পেঁয়াজ ওকে দিয়েছিলে পেঁয়াজ, কিন্তু তুমি 15টা পেঁয়াজ পেতে, সেখান থেকে তুমি 12টা পেঁয়াজ নিয়ে নিলে। এখন কটা পেঁয়াজ পাবে তুমি? এখন তুমি পেঁয়াজ পাবে তিনটি, তিনটি মানে তিনটি পেঁয়াজ তোমার জমা আছে। নিশ্চয়ই বুঝতে পেরেছো এইগুলি। এই ক্লাসটি আজকে এত দূরই থাকবে এবং তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক দেবো। হোমওয়ার্কটা আমি লিখে দিচ্ছি, এটা মিটিয়ে দেওয়ার পর দেখবে হোমওয়ার্কটা তুমি কিন্তু নোট করে নেবে এবং আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আনসারগুলি হোয়াটসঅ্যাপে পাঠাবে কিন্তু, ঠিক আছে?
তো ডিয়ার স্টুডেন্ট, এই 5টি তোমাদের হোমওয়ার্ক থাকলো, 5টি হোমওয়ার্ক তোমরা দেখে নাও, চাইলে স্ক্রিনশট করে নাও, বাড়িতে নিজে নিজে করবে এবং কাউকে কিন্তু জিজ্ঞাসা করবে না, নিজে নিজে করবে। ভুল হোক ঠিক হোক আমাকে অ্যান্সার করে পাঠাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমি সবার অ্যান্সার দেখবো এবং ঠিক অ্যান্সারটা কিন্তু তারপরে আমি তোমাদেরকে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, বুঝতে পেরেছো? তো এটিকে তোমরা স্ক্রিনশট করে বাড়িতে অবশ্যই করবে প্র্যাকটিস, আমি যেভাবে শিখিয়ে দিয়েছি সেভাবে প্র্যাকটিস করবে এবং ক্লাসটিকে যদি দরকার পড়ে তো আর একবার দেখবে, দেখবে ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ।